নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস এইট তথা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ইতিহাস থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। এবং তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস এইটের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ইতিহাস, ভূগোল, বাংলা এবং পরিবেশ ও বিজ্ঞান এই বিষয়ের সমস্যার সমাধান পাবে। তাই যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। দুশো সত্তর নম্বর পেজের চার নম্বর মডেল স্কুল যাদবপুর বিদ্যাপীঠ, এই স্কুলের সম্পূর্ণ প্রশ্নপত্রটি সমাধান করছি। এর আগে আমি তোমাদের সামনে এক, দুই, তিন তিনটি স্কুলের প্রশ্নপত্রের সেটগুলো সমাধান করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখো, নাহলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করেও দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি, পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথম প্রশ্ন রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে রয়েছে মহলওয়ারি ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল অপশান এতে উত্তর ভারতে, সরি তিন দু নম্বরে দাদন বলতে বোঝায় অপশান সিতে অগ্রিম অর্থ। তিন নম্বরে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন অপশান সিতে রাজা রামমোহন রায়। চার নম্বরে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন অপশান এতে লর্ড ক্যানিং। পাঁচ নম্বরে নীল দর্পণ নাটক রচনা করেন অপশান বিতে দীনবন্ধু মিত্র। চার ছ নম্বরে নরমপন্থীদের দাবি ছিল সিভিল সার্ভিস পরীক্ষায় বসার বয়স করতে হবে অপশান সিতে তেইশ বছর। সাত নম্বরে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসেছিল অপশান বিতে বোম্বাইয়ে। আট নম্বরে বঙ্গভঙ্গের পরিকল্পনা করেছিলেন অপশান এতে কার্জন। দুই দাগে বিমান শব্দ খুঁজে বের করো। প্রথমে রয়েছে দয়ানন্দ সরস্বতী, আচ্ছা বিমান শব্দ দয়ানন্দ সরস্বতী হবে। তারপরে দু নম্বরে বিমান শব্দটি হবে তিতুমির। তারপরে হচ্ছে তিন নম্বরে হবে থমাস মনরো। চার নম্বরে হবে আনন্দমোহন বসু। এবার তিন দাগে সত্য বা মিথ্যা নির্ণয় করো। প্রথমে হচ্ছে টেলিগ্রাফ ব্যবস্থা কোম্পানি শাসনের কথা মাথায় রেখে বানানো হয়েছিল, এটা হচ্ছে সত্য। দু নম্বরে নীল বিদ্রোহ হয়েছিল মাদ্রাজে।
মিথ্যা, হয়েছিল বাংলায়। তিন নম্বর, নরমপন্থীরা চরমপন্থীদের কার্যকলাপকে তিন দিনের তামাশা বলতেন, সত্য। চার নম্বর, ক্ষুদিরাম বসু প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে মারতে গিয়েছিল, সত্য। এরপরে ক স্তম্ভ স্তম্ভ মেলাও। এক নম্বর সাঁওতাল বিদ্রোহ, ডিতে সিধু ও কানহু, দু নম্বরে মিত্র মেলা, সিতে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দ, তিন নম্বরে হিন্দু প্যাট্রিয়ট, বিতে নীল বিদ্রোহ, চার নম্বর ব্রাহ্ম সমাজ, এতে বিজয়কৃষ্ণ গোস্বামী। এরপর পাঁচের দাগে দুটি বা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে হচ্ছে কে কবে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? না, লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। দু নম্বরে অবশিল্পায়ন কাকে বলে? লক্ষ্য উত্তরটি যে অবশিল্পায়ন, এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখে নাও। অবক্ষয় ঘটে এই সমস্ত কারণ ছাড়াও পৃষ্ঠপোষকতার অভাব, দেশীয় রাজ্যের বিলুপ্তিও অবশিল্পায়নের জন্য দায়ী ছিল। এতটার মধ্যে লিখবে। তিন নম্বর প্রশ্ন, নববঙ্গ কারা, তাদের উদ্দেশ্য কী ছিল? নববঙ্গ বা ইয়ং বেঙ্গল, এখান থেকে শুরু করবে। কার্যকলাপ অর্থাৎ উদ্দেশ্য, বিরুদ্ধে সোচ্চার হয়েছিল, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্নটি লক্ষ্য করো, ঔপনিবেশিক সমাজে কাদের মধ্যবিত্ত ভদ্রলোক বলা হতো? এই লক্ষ্য করো, ইংরেজরা নতুন ভূমি রাজস্ব ব্যবস্থা বিভিন্ন, এখান থেকে শুরু করে দীক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর ভদ্রলোক বলা হতো এদের, বুঝতে পেরেছ? পাঁচ নম্বর প্রশ্ন, সভা সমিতির যুগ কাকে বলে? সভা সমিতির যুগ কাকে বলে? ইংরেজ ঔপনিবেশিক শাসনে, এখান থেকে শুরু করবে। সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন, এত পর্যন্ত লিখবে। ছ নম্বর প্রশ্ন, হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব কি? এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখো, পরের অংশটি দেখাচ্ছি। আবার এখান থেকে লেখা শুরু করো। তত্ত্বটি কাল্পনিক ও ভিত্তিহীন, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, ছয় দাগে চার পাঁচটি বাক্যে নিম্নলিখিত যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে সম্পদের নির্গমন কি? এই যে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধে, এখান থেকে শুরু করে পরপর লিখবে। দেখে নাও উত্তরটি, বাণিজ্যিক শোষণ, প্রশাসনিক, কাঁচামাল রপ্তানি, মন্বন্তরে প্রকোপ দেখা দিতে থাকে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন দু নম্বরে, কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কি বোঝো? কৃষির বাণিজ্যিকীকরণ বলতে বোঝায় কৃষির, এখান থেকে শুরু করবে, অর্থনীতির আধুনিকীকরণের অঙ্গ, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন তিনের দাগে, মহারানীর ঘোষণাপত্র কি?
আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ দমনের পর আঠারোশো সাতান্ন এত পর্যন্ত, সরি এখান থেকে শুরু করবে, পরপর লিখে নেবে, উত্তরটি দেখে নাও। নতুন যুগের সূচনা হয় এত পর্যন্ত লিখবে। চারের দাগে স্যার সৈয়দ আহমেদের সংস্কারগুলির প্রধান উদ্দেশ্য কী ছিল? স্যার সৈয়দ আহমদ খান, এখান থেকে শুরু করো, উদ্দেশ্যগুলি লক্ষ্য করো, এক দুই আর তিন চার, অর্থাৎ অবস্থা উন্নতি ঘটনা এত পর্যন্ত লিখবে। পাঁচের দাগে উনিশশো সাত খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব উল্লেখ করো। এই জাতীয় কংগ্রেস এখান থেকে শুরু করবে, পরপর লিখে যাবে গুরুত্ব। জাতীয় রাজনীতির জলবিভাজিকা বলা যায়, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন লক্ষ্য করো, বিংশ শতকের প্রথম দিকে বাংলায় বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে উঠেছিল কেন? এই যে বাংলাদেশে বিভিন্ন কারণে, বাংলাদেশ এখান থেকে শুরু করবে, গড়ে ওঠার কারণ, প্রতিবাদ প্রতিক্রিয়া, আন্তর্জাতিক প্রভাব, স্বদেশীদের ব্যর্থতা, বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে ওঠে, এত পর্যন্ত লিখবে। সাথে দাগে আট দশটি বাক্যে নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমেই রয়েছে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব কী ছিল? এই যে বাংলার গভর্নর, এখান থেকে শুরু করবে। চিরস্থায়ী বন্দোবস্তের সুফল, চাষযোগ্য জমির পরিমাণ বৃদ্ধি, স্থির রাজস্ব, কৃষক সমাজের সংস্কারমূলক কাজ। আর এর ক্ষতি কী হয়েছিল? জমির স্বত্বহীনতা, জমি থেকে উৎখাত, অত্যধিক রাজস্ব, কৃষকদের উপর অত্যাচার, কৃষকদের জন্য আদৌ সুখকর ছিল না, এত পর্যন্ত লিখবে। অথবা দেখো রেলপথ স্থাপনের ফলাফল বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তরটি আমি তিন নম্বর সেটের মডেল সেটে আলোচনা করেছি, তোমরা ওই ভিডিওটি ভালো করে দেখে নাও, বুঝতে পেরেছো? যেহেতু আগের সেটে আলোচনা করেছি, তোমরা দেখে নেবে। ওকে, দুই দাগে সমাজ সমাজ ও শিক্ষা সংস্কারের বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটিও আমি আগের ভিডিওতে করে দিয়েছি, তোমরা সেটা লিখে নেবে, ভালো করে দেখে নেবে। তোমরা জেনেই নিয়েছো অলরেডি, যেহেতু আমি আলোচনা করেছি। অথবা তুমি কি মনে করো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ কেবলমাত্র সিপাহী বিদ্রোহ ছিল? লক্ষ্য করো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রকৃতি, এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখে নাও।
স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছিল, এতের মধ্যে লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে লেখো। এই প্রশ্নের উত্তরটিও তিন নম্বর সেটি অর্থাৎ আগের মডেল সেটি করে দিচ্ছি, তোমরা লক্ষ্য করেন, সমাধান করে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।